বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার সকল ইউটিউব ফ্রেন্ড, সবার প্রতি আমার সালাম। তো বন্ধুরা, আশা করি আল্লাহর দয়ায় ভালো আছেন। আমিও আল্লাহর দয়ায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি ফিলিস্তিনের পতাকা আদলের চাবি রিং তৈরি করে দেখাবো ইনশাল্লাহ। তো এটি ফিলিস্তিনের পতাকা। আমরা ফিলিস্তিনের মানুষের জন্য দোয়া করবো, সকল মুসলিমের জন্য দোয়া করবো, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, এখানে আমি 50 নম্বর সুতা নিয়েছি। অল্প একটু হলে হয়ে যাবে, কয়েক হাত হলে হয়ে যাবে সুতা। আর এখানে আমি লাল, তারপরে সবুজ, সাদা এবং কালো 6 নম্বর মুক্তাপুতি নিয়েছি। এখানে টোটাল 5-6 গ্রাম হলেই হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, শুরু করা যায়। আমি দুই হাতের মতো সুতা নিয়েছি। নেওয়ার পর দেখুন, প্রথম একটি সুতার মাথায় দুটি কালো পুঁতি ভরে নিচ্ছি, তারপরে দুটি লাল পুঁতি ভরে নিচ্ছি। নেওয়ার পরে ওপর সুতার মাথায় এনে লাল যে পুঁতি যে আছে লাস্ট পুঁতিটা, এটার সাথে ক্রস করে দিতে হবে। ডানের সুতা বামে এবং বামের সুতা ডানে করে দিতে হবে। দেখুন, একটি চারে ফুল তৈরি হয়ে গেল। চারে ফুল তৈরি হয়ে গেল। আবার চারে ফুল তৈরি করতে হবে। সুতা আমার একটি পুঁতি আটকানো আছে, আমাকে আরও তিনটি পুঁতি নিতে হবে। লাল পুঁতি নিতে হবে, বামে দুইটি, ডানে একটি। দেখুন, আমি বাম হাতের সুতা দুইটি পুঁতি ভরে নিচ্ছি আর ডান হাতের সুতা একটি পুঁতি ভরে নিচ্ছি। ডান হাতের সুতা এনে বাম হাতে যে দুটি পুঁতি আছে তার একটি পুঁতির সাথে ক্রস করে দেবো, তাহলে কি হবে, দুই দিকে সমান থাকবে। দেখুন, এখন সামনের দিকে যাচ্ছি আমি, আবার তিনটি পুঁতি নিতে হবে একই নিয়মে। তো বন্ধুরা, যারা পুঁতির কাজ করেন, যারা পুঁতি পাচ্ছেন না, আমার কাছে পাইকারি কিনতে পারেন। আমি হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের বাসায় পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। হাতে পেয়ে টাকা দেওয়ার ব্যবস্থা আছে। দেখুন, একই নিয়মে চারি ফুল তৈরি হয়ে গেল, তিনটি ফুল তৈরি হয়ে গেল। আবার একটি করতে হবে। দেখুন, আবার তিনটি লাল পুঁতি নিতে হবে। আবারও একই নিয়মে বাম হাতের সুতায় দুটি এবং ডান হাতের সুতায় একটি নিয়ে ডান হাতের সুতা এনে বাম হাতে যে দুটি পুঁতি আছে তার একটির সাথে ক্রস করে দিতে হবে। দেখুন, এই পুঁতির সাথে ক্রস করে দিতে হবে। এখন তিনটি পুঁতি নিতে হবে। এবার কি করতে হবে, বাম সুতায় তিনটি পুঁতি ভরতে হবে। যেহেতু লাইনটি ঘুরিয়ে নেব, আমি শেষ করব। একটি লাল আর দুটি সবুজ পুঁতি নিতে হবে, নিয়ে ডানাতে সুতা দিয়ে ক্রস করে দিতে হবে। তাহলে কি হবে, লাইনটি শেষ হয়ে যাবে এবং লাইনটি আবার ঘুরিয়ে যাবে। দেখুন, আমি ডানাতে সুতা দিয়ে ক্রস করে দিলাম, লাইনটি আমার শেষ হয়ে গেল এবং লাইনটি আমার ঘুরিয়ে গেল। দেখুন, লাইনটি আমার দ্বিতীয় লাইন পজিশনে আছে, দ্বিতীয় লাইন করার উপযোগী আছে। আমি কি করবো, এটা ঘুরিয়ে নেব। দেখুন, এইভাবে ঘুরিয়ে নেব, আপনারা ঘুরিয়ে নেবেন।
ঘুরিয়ে নিলে কাজ করতে ভালো হয়, উল্টো দিকে কাজ করে আসতে অনেকের খারাপ লাগে, অনেকে পারে না, আমি নিজেই পারি না। এখন আমি তিনটি সবুজ পুঁতি বাম হাতের সুতা ভরে নেব, নিয়ে ডানের সুতা দিয়ে ক্রস করে দেবো। তো যারা একদম তৈরি করতে পারেন না তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেখে কল করতে পারেন। তো আমি যে কোনো পুঁতির জিনিস বা পুঁতি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এবার ডানাতে সুতা দিয়ে সামনের দিকে এক পুঁতি কমন নেবো আমি। মনে রাখতে হবে শুরু করার সময় কোনো কমন নিতে হয় না। আমি তিনটি পুঁতি নিয়েছিলাম, আপনারা দেখতে পেলেন যে প্রথমে আমি শুরু করলাম তিনটি পুঁতি দিয়ে। শুরু করার সময় তিনটি পুঁতি নিতে হয় দ্বিতীয় লাইন শুরু করার সময়। এবার সামনের দিকে আমি এক পুঁতি কমন নিলাম এবং বাম হাতের সুতায় একটি সবুজ আরেকটি লাল পুঁতি আমাকে নিতে হবে, নিয়ে ডান হাতের সুতা দিয়ে লাল পুঁতির সাথে ক্রস করে দিতে হবে। তো আমি বন্ধুরা দীর্ঘদিন ধরে আপনার পুঁতির টিউটরিয়াল দেই না, পুঁতির কাজের টিউটরিয়াল দেই না, আমাকে ক্ষমা করবেন বিভিন্ন কারণে। তো এখন থেকে আমি নিয়মিত দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি সময় পেলে ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো আপনাদের চয়েস থাকলে বলিয়েন। আবার এখন আমি দুটি লাল পুঁতি নেব। এখানে ভুলে আমি তিনটি পুঁতি নিচ্ছি, এখানে খুলতে হবে, এটা ভুলে হয়ে গেছে, কারণ শুধু আমার দুইটি পুঁতি আছে, আমাকে তিনটি পুঁতি নিলে 4 পাঁচের ভুল হয়ে যাবে। দেখুন এখানে পাঁচের ভুল হয়ে গেছে, আমাকে খুলতে হবে এটা। এটা একটি পুঁতি বের করে নিতে হবে আমাকে, ডানাতে সুতা দিয়ে ক্রস করে দিতে হবে। যারা একদম বুঝতে পারেন না নতুন, তারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে কমেন্ট করতে পারেন বা ওখানে ফোন করতে পারেন আমাকে। আর কারো পুঁতি লাগলে আমাকে জানাবেন ইনশাল্লাহ, পাইকারি দামে দিয়ে দেবো। আপনাদের দোকান থেকে 200-100 300 দাম কমে এই পুঁতি পাবেন আমার কাছে কেজিতে। সামনে থেকে এক পুঁতি কমন নিলাম। এবার আমি কালো পুঁতি নেব। কালো পুঁতি এখানে একটা ভুল হয়ে গেছে, দীর্ঘদিন ধরে কাজ করি না তো, এটা খুলতে হবে। দীর্ঘদিন ধরে কাজ করি না, কাজে ভুল হয়ে যাচ্ছে। তো আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি এবং সকল মুসলিমের জন্য দোয়া করতে হবে যেন আল্লাহ সবাইকে ভালো রাখে, সকলের বিপদ থেকে রক্ষা করে। দুটি কালো এখানে কালো পুঁতি নিতে হবে, নিয়ে ডান সাথে ক্রস করে দিতে হবে। দেখুন বন্ধুরা, এবার কিন্তু আমি লাইনটি ঘুরিয়ে নেব। আমি সামনে থেকে এক পুঁতি কমন নেব এবং লাইনটি শেষ করবো একযোগে এবং লাইনটি ঘুরিয়ে নেব। দেখুন সেজন্য কী করতে হবে, আমাকে ডান হাতের সুতায় দুটি পুঁতি ভরতে হবে। আগে বাম হাতের সুতা ভরছিলাম, এখন ডান হাতের সুতা ভরতে হবে, তাহলে আমার লাইনটি ঘুরিয়ে যাবে। এখানে দেখুন, এখানে ডান হাতের সুতা দুইটি কালো পুঁতি ভরে নিচ্ছি, নেওয়ার পর বাম হাতের সুতা দিয়ে আমাকে ক্রস করে দিতে হবে, তাহলে কী হবে, লাইনটি আমার ঘুরিয়ে যাবে এবং শেষ হয়ে যাবে। 2 নম্বর লাইনটি আমার শেষ হয়ে গেল। দেখুন এখন তৃতীয় লাইন করা উপযোগী, আমাকে কি করতে হবে, আমার দিকে করে নিতে হবে, এদিকে উল্টিয়ে নিতে হবে, তাহলে আবার তৃতীয় লাইনটা করার আবার উপযোগী হবে। দেখুন লাইনটা পজিশনে আছে। এখন আমাকে তিনটি কালো পুঁতি নিয়ে লাইন শুরু করতে হবে। মনে রাখবেন প্রথম শুরু করার সময় তিনটি পুঁতি নিতে হয়। যে তিনটি পুঁতি আমি নিচ্ছি কোনো কমন ছাড়াই।
ডান হাতে সুতা দিয়ে ক্রস করে দিলাম। সামনের দিকে এক পুঁতি কম নিতে হবে। সুতা একটি পুঁতি আছে, আবার সামনের দিকে এক পুঁতি কম নিতে হবে, তাহলে সুতায় দুটি পুঁতি থাকবে আর দুটি পুঁতি নিতে হবে। তো বন্ধুরা, দেশের যে কোনো প্রান্তে আমি পুঁতি এবং পুঁতি সুতা পাতা এবং যে কোনো পুঁতির জিনিস, রেডিমেড জিনিস আমি তৈরি করে পাঠিয়ে দিই ইনশাল্লাহ, হোম ডেলিভারির মাধ্যমে ঘরে বসে পেয়ে যাবেন। দেখুন এখানে সাদা দিতে হবে, সামনে থেকে এক পুঁতি কমন নেবো আমি। সুতায় দুটি পুঁতি এখন আর দুটি সাদা পুঁতি নিতে হবে এখন। দেখুন আর সুতা দিয়ে ক্রস করে দেবো। আমাদের ফিলিস্তিন এবং ইসরায়েলের আমাদের ইতিহাস, পূর্বের ইতিহাস জানতে হবে, কারা দখলদার, আগে দেশটি কাদের ছিল, এগুলো বিষয়ে আমাদের জানতে হবে। সামনে থেকে এক পুঁতি কমন নিচ্ছি আমি। এবার দুটি সবুজ পুঁতি নিতে হবে, দুটি এখন সবুজ পুঁতি নিতে হবে। আপনার আত্মীয় স্বজন বা কাউকে আপনাদের বাড়িতে জায়গা দিবেন না, প্লাস আপনার জমিতে ঘর বাড়ি করার সুযোগ দিবেন না। তাহলে তারা কি করবে, একসময় আপনার সব কিছু দখল করে নেবে, তারা আপনাদেরকে বাড়ি থেকে বের করে দেবে। তারা যখন ক্ষমতাধর হয়ে যাবে। দেখুন এখন লাইনটি আমি শেষ করতে, তৃতীয় নম্বর লাইনটি শেষ করবো। সেজন্য আমাকে কী করতে হবে, ডান হাতে সুতা দুটি পুঁতি নিতে হবে। মনে রাখবেন এটা ঘোরানোর সময় এটা করতে হয়। আর বন্ধুরা, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন যারা মুসলিম, আর যারা হিন্দু তারা আপনি নিজের ধর্মকে বোঝার চেষ্টা করবেন এবং তাদের ধর্মীয় গ্রন্থগুলো পড়বেন, তাহলে ধর্ম সম্বন্ধে বুঝতে পারবেন। এবার আমি ঘুরিয়ে উল্টিয়ে নিচ্ছি, আবারও তৃতীয় লাইন করা উপযোগী হচ্ছে। আবার দেখুন, সরি, তৃতীয় নম্বর লাইন কমপ্লিট হয়ে গেল এবং চতুর্থ নম্বর লাইন করবো আমি। সেই জন্য আবারও তিনটি পুঁতি নিতে হবে। দেখুন বাম হাতে পিছনের সুতা, বাম হাতের সুতা বলতে পিছনের সুতা তিনটি পুঁতি নিতে হবে, নিয়ে ডানের সুতা দিয়ে ক্রস করে দিতে হবে। মনে রাখবেন শুরু করার সময় তিনটি পুঁতি নিতে হয়। তো যারা মুসলিম তার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, যখন তখন মৃত্যু হতে পারে। পাঁচ ওয়াক্ত নামাজই হতে হবে, নামাজ ছেড়ে দেওয়া যাবে না, নামাজ ছেড়ে দেওয়া কুফরের লক্ষণ। এবং যারা অন্য ধর্মের ভাই আছে তাদেরকে বলবো তার ধর্ম বুঝে সুঝে ইবাদত করার জন্য এবং ধর্মীয় বই পড়ার জন্য। সামনের দিকে এক পুঁতি কমন নিচ্ছি, আর এখানে এখন একটি সবুজ পুঁতি আর একটি সাদা পুঁতি নেব। বলছে আপনি যদি কোনো ধর্ম সম্বন্ধে জানতে চান, আপনাকে সেই ধর্মের লক্ষ্য অনুসরণ করা যাবে না। কি করতে হবে, সেই ধর্মের বইগুলো পড়তে হবে, তাহলে আপনি ধর্ম সম্বন্ধে সঠিকটা জানতে পারবেন। সামনের দিকে এক পুঁতি কমন নেব আমি।
এটা সেই নির্যাতিত দেশ ফিলিস্তিনের পতাকা বানাচ্ছি আমি, এবং চাবি রিং দুইটা একসঙ্গে, চাবি রিং প্লাস পতাকা। দুটি সাদা পুঁতি নিলাম এবং ডানের সুতা দিয়ে ক্রস করে দিলাম। সামনের দিকে এক পুঁতি কমন নেব আর দুটি কালো পুঁতি নেব। একই নিয়মে আপনারা খুব পারবেন, আমার স্টুডেন্ট যারা আছে তারা খুব মেধাবী, তারা খুব সহজে পারে আলহামদুলিল্লাহ। আর আমি খুব সহজে শিখাই তাদেরকে খুব সহজ নিয়মে। সামনে এক পুঁতি কমন নিচ্ছি আর বাম হাতের সুতা দুটি কালো পুঁতি নিতে হবে। আমার চ্যানেলটা ভিজিট করুন আপনারা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, যারা আমার এখন পরিবারের সদস্য হননি। দেখুন সামনের দিকে এক পুঁতি কমন নেব, নিয়ে আমি কী করবো, লাইনটি ঘোরাবো, সেই জন্য আমি বাম হাতের সুতায় পুঁতি ভরবো। সামনের দিকে কমন নিয়ে আগে আমি এখন ডান হাতের সুতায় দুটি পুঁতি ভরতে হবে। এবার আমি ক্রস করব না, এখানে আমাকে গিট দিতে হবে। এটা ক্রস করলে হবে না, এটা গিট দিলে ভালো হবে। গিট দিলে আমি লাইনটা শেষ করতে পারবো এবং মাথার দিকে যেহেতু আমি একটু করব, ডিজাইন করব, সেই জন্য এখানে আমাকে গিট দিতে হবে। আমি ঘুরিয়ে নেবো, আবার এখন উল্টিয়ে নেব, মানে আমার দিকে করে নেব। এখন দেখুন যে দ্বিতীয় কালো পুঁতিটা দেখতে পাচ্ছেন, এই পুঁতির ভিতর কমন সুতা ঢুকিয়ে নিতে হবে, যে কোনো একটি সুতা ঢুকালেই হবে। এখন এখানে এই 2 নম্বর পুঁতিতে আমি সুতা ঢুকিয়ে নিচ্ছি। এখন তিনটা পুঁতি নিতে হবে, দুটি কালো পুঁতি নিতে হবে, আরেকটি সাদা পুঁতি নিতে হবে ডান বাম হাতের সুতোয়। আবারও সামনের দিকে এক পুঁতি নিতে হবে সাদা পুঁতিতে, সাদা পুঁতিতে এক পুঁতি কমন নিতে হবে সামনে ডান হাতের সুতা দিয়ে। আমি চাচ্ছিলাম যে আমার ভিডিও বড় হোক, সমস্যা নাই, আমি ভিডিওটা টানলে ছোট হয়ে আসে এবং দ্রুত কথা বলতে হয়, সেই জন্য ভিডিওটি আমি টানিনি। সামনের দিকে ডানের সুতোয় ক্রস করে দিলাম। আবার সামনের দিকে এক পুঁতি কমন নেব।
এখন যে কোনো সুতায় দুইটি পুঁতি বললেই হবে, পরে গিট দিয়ে দিতে হবে। ডানে অথবা বামে যে কোনো সুতার মধ্যে দুটি পুঁতি ভরে গিট দিতে হবে। এখানে এখন গিট দিতে হবে। দেখুন শক্ত করে দুইটা গিট দিতে হবে। গিট দিয়ে সুতাগুলো যে কয়েকটা পুঁতির মধ্যে ঢুকায় রাখতে হবে, লুকায় রেখে কেটে দিতে হবে। এখানে কয়েকটা পুঁতির ভিতর সুতাগুলো লুকিয়ে আঁকা বাঁকা আঁকা বাঁকা করে ঢুকিয়ে দিতে হবে, দিয়ে কেটে দিতে হবে। তো বন্ধুরা হয়ে গেল। দেখুন এরকম আমাকে দুটি পার্ট করতে হবে, এরকম দুটি পার্ট করতে হবে ফিলিস্তিনের পতাকা তৈরি করতে গেলে। এরকম আমি দুইটি পার্ট করে নিয়েছি, দেখুন দুইটি পার্ট লাগবে। তো অনেক বন্ধুরা যারা আমার কাছে নিয়মিত পুঁতি নিচ্ছেন তাদের একটা আমি দিয়েছি এখানে, তাদের গ্রাম পরিচয় এবং মোবাইল নাম্বারটা গোপন রাখছি। তারা নিয়মিত আমার কাছে পুঁতিগুলো নিচ্ছেন স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। হাতে পেয়ে টাকা দেওয়ার ব্যবস্থা আছে। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস খুব ভালো, 130 টাকায় বাসায় দিয়ে আসে, যে কোনো দেশের যে কোনো জেলায় প্রত্যন্ত অঞ্চলে বাসায় দিয়ে আসে 130 টাকায়। তো আপনারা আমার কাছে পুঁতি নিতে পারেন, পুঁতি সুতা নিতে পারেন নিঃসন্দেহে, ইনশাল্লাহ আপনার প্রতারিত হবেন না। তো আপনাদের যখন আমার কাছে কোনো অর্ডার করবেন বা মালটা হাতে পেয়ে যাবেন তখন আপনাদের ইমান বৃদ্ধি হবে, কারণ আপনি যখন প্রতারিত হবেন না তখন মানুষের উপরে আপনার ইমান বেড়ে যাবে, আপনার ইমান শক্ত হবে। তো আমার কাছে পাইকারি দামে পুঁতি সুতা এবং যে কোনো জিনিস তৈরি করা জিনিসও পেয়ে যাবেন ইনশাল্লাহ খুব স্বল্প দামে। আমার কাছে অনেক জিনিস নিয়ে যারা অনলাইনে ব্যবসা করে তারা আমার কাছে নিচ্ছেন, নিয়ে তারা অনলাইনে ব্যবসা করতেছেন পুঁতি এবং পুঁতির জিনিস। তো বন্ধুরা চলুন শুরু করা যাক আবারও। তো দেখুন আমি দুইটা নিয়েছি এরকম করে। তো যে কোনো এক সাইডে যে কোনো একটা পাশে আপনি বা যে কোনো একটা পাটে যে কোনো একটা পুঁতিতে সুতা ঢুকিয়ে নেবেন আপনারা, নিয়ে শুরু করতে হবে। দেখুন আমি আমার সুতা যেহেতু একটাতে লাগানো ছিল তাই আমি একটা পুঁতির ভিতর সুতা ঢুকিয়ে নিলাম, মানে অর্থাৎ আমার সুতা দুটো একটা পুঁতির ভিতর আছে। এখান থেকে আমি শুরু করব। আপনারা যে কোনো পাশ থেকে শুরু করতে পারেন বা সুতা কেটে দিয়েও শুরু করতে পারেন। এখন একটা সুতোর মধ্যে আমি একটা পুঁতি ভরে নেব। আপনারা লালের জায়গায় আসলে লাল দিবেন, সবুজের জায়গায় সবুজ দিবেন। আমি সবুজের জায়গায় কাজ করতে আমি সবুজ দিলাম। দেওয়ার পর এই পাটে যে ওই পাটে যে পুঁতিতে সুতা ঢোকানো আছে ঠিক এই পাটেও ওই পুঁতিতে সুতা ঢোকাইতে হবে, নাহলে কিন্তু ভুল হবে। আমি ঠিক এই বরাবর নিলাম। দেখুন এই এখন মিল আছে, এইভাবে বরাবর রাখতে হবে। দুই পাটে দুই পুঁতিতে নিতে হবে সমানভাবে। দেখুন এখন আমি আর যেহেতু তিনটা পুঁতিতে সুতা আছে আরেকটা পুঁতি লাগবে, চার ঘর করব। দুই পাটের দুইটা আছে, আরেকটা পুঁতি নেওয়া আছে, আরেকটা পুঁতি নিয়ে আমি চার ফুল করব, তাই জোড়া হয়ে যাবে। এখন দেখুন জোড়া হয়ে গেল এবং হ্যাঁ দেখুন চারে পুঁতি চার ফুল হয়ে গেল। এবার কি করতে হবে, ডানে এক কোণ বামে এক কোণ নিতে হবে, মানে ডান পাট থেকে এক কমন নিতে হবে, বাম পাটের এক পুঁতি থেকে এক কমন নিতে হবে, আর একটি করে পুঁতি নিয়ে ক্রস করে দিতে হবে, তাহলে আপনি পারবেন পুরোটাই। দেখুন ডান পাশ থেকে আমি এক পুঁতি কমন নিলাম, বাম পাটের পুঁতি থেকে এক পুঁতি কমন নিতে হবে আমাকে। আরেকটি পুঁতি নিতে হবে, নিয়ে ওপর সুতা দিয়ে ক্রস করে দিতে হবে, ডানের সুতা বামে, বাম সুতা ডানে করে দিতে হবে। এইভাবে আপনি পুরোটা লাইন করে নেবেন, ঘুরিয়ে নেবেন, ডানে এক কমন বামে এক কমন, আরেকটি করে পুঁতি ক্রস করতে হবে। এইভাবে এখানে একটা পুঁতি কমন, এখানে একটা পুঁতি কমন নিয়ে একটা পুঁতি নিয়ে পুরোটা লাইন করে নিতে হবে আপনাকে। লালের জায়গায় লাল, সাদা জায়গায় সাদা দিবেন, কালো জায়গায় কালো দিবেন, ঠিক আছে? এইভাবে করে নেবেন। তো বন্ধুরা দেখুন আমি করে নিয়েছি এবং গিট শেষে গিট দিয়েছি। দেখুন আপনারা গিট দিয়ে নেবেন, গিট দিয়ে নিয়েছি আমি। নেওয়ার পর সুতাগুলো কয়েকটি পুঁতির ভিতর লুকিয়ে রেখে কেটে দেবেন। কোনো সময় যে খুলে যায় যেন আবার গিট দেওয়া যায়, একদম মানে একদম মুখ কাছাকাছি কাটবেন না, কয়েকটি পুঁতির ভিতর লুকিয়ে রাখবেন সুতাগুলো আঁকা বাঁকা করে। সুতা যে দিক দিয়ে আছে এই দিক দিয়ে বরাবর দিবেন না, তাহলে সুতাগুলো দেখা যায়। দেখুন সুতাগুলো কয়েকটি পুঁতির ভিতরে লুকিয়ে রেখে কেটে দেবো। তো বন্ধুরা আমার জন্য দোয়া করবেন, আমি ইউটিউব থেকে কোনো ইনকাম নেই না, তো আমার জন্য দোয়া করবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।